হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বর্তমানে সবার প্রিয় রেজিনের জুয়েলারিগুলো দেখতে দেখতে চোখ একেবারে ঝলসে যাচ্ছে। আমার অবশ্য রেজিনের সব কাজই অনেক সুন্দর লাগে, কিন্তু এখানে কথা হচ্ছে আমাদের যাদের কাছে রেজিন নেই বা কিনতে সমস্যা অথবা যে কোনো কারণে আমরা রেজিনটাকে হাতের কাছে পাচ্ছি না, তারা কি এই ধরনের জুয়েলারিগুলো পরবো না? তো আজ আমি আপনার আমার অর্থাৎ আমাদের সকলের জন্য রেজিন ছাড়াই রেজিন স্টাইলের একটি কানের দুল বানানোর আইডিয়া নিয়ে চলে এলাম। এজন্য প্রথমেই আমি ফুল নিয়ে নিব। আমার হাতের কাছে ছিল নয়নতারা ফুল, আপনার হাতের কাছে যেটা থাকবে আপনি সেটাই ব্যবহার করবেন। আর নিয়ে নিচ্ছি ট্রান্সপারেন্ট শিট, দুটো গ্লিটার এবং রাইনস্টোন। রাইনস্টোনের পরিবর্তে আপনারা যে কোনো বিডস ব্যবহার করতে পারেন, পার্ল ব্যবহার করতে পারেন। গ্লিটারের পরিবর্তে আপনারা সিলভার অথবা গোল্ডেন ফ্লেক্স ব্যবহার করতে পারেন। মোট কথা, শুধুমাত্র ট্রান্সপারেন্ট শিট ছাড়া আপনারা সব কিছুই রিপ্লেস করতে পারবেন নিজেদের পছন্দ অনুযায়ী। এখানে বি সিক্স থাউজেন্ড আঠাটা আমি ব্যবহার করেছি এবং মনে রাখবেন আঠাটা আমরা চেষ্টা করব একেবারে কম ব্যবহার করার জন্য। খাবো। এই তো তৈরি হয়ে গেল রেজিন ছাড়াই রেজিন স্টাইলের কিউট ইয়াররিংস। আমার আজকের আইডিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।